দোতারা দিয়ে একটা সুর বাজাবো, তুমি যদি বলতে পারো কোন গানের সুর, তাহলে প্রতি গানে তোমার 100 টাকা করে উপহার দেবো। কি গানের সুর?
আমার সোনার বাংলা।
এই 100 টাকা জিতে গেছো। অবাক লাগতেছে ব্যাপারটা, সত্যি তুমি 100 টাকা পাইছো। এটা আমি গাইতেছি, তোমার 100 টাকা, তারপর পাবা, দুইবার মিস করতে পারবা। নাও
আরেক চান্স।
ও মুর
ওই যাই মিস্টেক, যাক।
বলতো, বলো বলতো, পারবা পারবা। এটা তো ভাই আমি ভুল করছি না, গানটা বলে ফেলছি, ভুলটা কি আমার হয়েছে না ভাই?
আপনার ভুল।
আমার ভুল হলে জরিমানা তো আমার দিতে হয়, তাহলে এই যে 100 টাকা জরিমানা। ভাই বুঝতেছে না আমার লগে কি হইতাছে।
আগে কি সুন্দর,
গাই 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 চলো।
আগে হিন্দু মুসলমান, গ্রামের নৌজোয়ান হিন্দু মুসলমান,
গ্রামের নওজোয়ান মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম, আইরে মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা।
তুমি কেমনে পারলা এটা? এটা তুই বাইরে লাইছো।
সাদের লাউ
ওরে লাউয়ের আগা খাইলাম, গুড়া খাইলাম, লাউ দিয়া বানাইলাম ডুগডুগি, হায়রে গাও
লাউ দিয়া বানাইলাম ডুগডুগি। তুমি গাও, তুমি গাও।
সাদের লাউ। তাহলে যাও একটা। বাহ, আমার ভুল হইছে না ভাই? এটা আমি বাজাইতে গিয়ে উঠাইতে পারি নাই, আমি ব্যর্থ হইছি না, তাহলে তো জরিমানা আমারে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে, আপনার জরিমানা, আপনার ভুল, আপনার ভুল, আপনার জরিমানা।
জরিমানা কার? আমার। তাহলে হয়ে যাবে ভাই একটা। আমি নিজেই ভুল করে লাইছি। কেন সুর জানি না, আমি নিজেও জানি না, বারবার খালি ভুল করতেছি আমি। আরো 100 টাকা জরিমানা পাইবো না ভাই?
হ্যাঁ হ্যাঁ, জরিমানা
তাহলে এই যে আরো 100 টাকা জরিমানা, তাহলে হয়ে যাবে ভাই একটা।
তাহলে হবে।
কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে।
বন্দে তাহলে হয়ে যাবে ভাই একটা। কেমন লাগতেছে গেমটা খেললা?
ভালো আলহামদুলিল্লাহ।
আরেকটা কিন্তু মিস করা যাবে না, একটা কিন্তু মিস করছো।
একলা পায়াছি শ্যামরে তোমার সনে, শ্যামরে তোমার সনে, একলা পায়াছি রে শ্যাম।
তাহলে হয়ে যাবে। কি গানের সুর এটা? কি গানের সুর? পারতেছো না? অলরেডি তুমি দুইটা মিস করে ফেলছো। কত পাইছো দেখি দি। গানটা একটু বলে দেই। মনের দুঃখ মনে রইল রে বুঝলি না রে সোনার চান, চন্দ্র শুধু যত করে এটা পারে নাই।
900।
900, তাহলে হয়ে যাবে ছোট করে একটা। আচ্ছা 900 না? তুমি সৌজন্যমূলক উপহার 1 2 3 4 5, ঠিক আছে? কেমন লাগলো গেমটা খেললা?
আলহামদুলিল্লাহ ভালো। আপনার ফেস আগে আমি আমার ফোনে দেখি
এতক্ষণ তাহলে লুকিয়ে রাখছো সবকিছু হাইড করে। হ্যাঁ,
না, লুকায় রাখার কে, আমি হঠাৎ করে আপনি চলে আসবেন আমি তো জানি না।
ওরে আচ্ছা দর্শক, ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। ও আগে থেকে জানে এইসব গান যে আমরা বাজাই। যাই হোক, পিন কমেন্টে লিংক দেওয়া রয়েছে চ্যানেলের, আপনারা সবাই আমাদের ঘুড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।